প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। শুধু সেটাই নয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদনও শুরু হয়ে গেছে। আজকে আমরা আলোচনা করব আবেদন কবে শুরু হয়ে গেছে এবং কবে শেষ হবে এবং ভর্তি পরীক্ষার তারিখ কবে, এর সাথে কেন্দ্র তালিকা কিভাবে প্রস্তুত করা হবে, এই বিষয়টা নিয়ে আমরা বিশদ আলোচনা করব। তাহলে চলুন আমরা আলোচনায় চলে যাই। আমরা বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি আবেদন শুরু হয়ে গেছে 23শে নভেম্বর এবং এটা চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। এরপরে বলা হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ কবে হতে পারে? আমরা যদি একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পারবো জিএসটি গুচ্ছ এর ভর্তি পরীক্ষা হবে মার্চের শেষের দিকে কিংবা এপ্রিলের প্রথমের দিকে এবং সেই সাথে এবছরে পাশের হার খুবই কম। একটা বিষয় আপনাকে মানতেই হবে, শিক্ষার্থীরা আগে দেশের নানা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার চেষ্টা করবে এবং সেটাতে যারা ব্যর্থ হবে তারাই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের গত বছরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 3রা মে এবং আবেদন চলছিল 21শে জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদনের পরে আরও অনেক ধরনের কাজ করতে হয়, যেমন প্রবেশপত্র তৈরি, সিট প্ল্যান তৈরি করা ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কাজ থেকে যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা অনেক বেশি, সারা বাংলা জুড়ে ক্যাম্পাস। এই বিশাল জনগোষ্ঠীর জন্য এত কিছু মেনটেন করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সবকিছু বিচার বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে জিএসটি গুচ্ছর পরে অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি সময়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদিও বা ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনেক দ্রুত পরীক্ষা নেওয়ার জন্য চেষ্টা করছে, তারপরও নানা কারণবশত তারা এপ্রিলের আগে অবশ্যই পরীক্ষা নিতে পারবে না। যা হোক, এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন এবং আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।